জাপানিজ ডিপার্টমেন্টাল স্টোরের এক সাইডে বিক্রি করে মিষ্টি খাবার। একদম ছোট ছোট প্যাকেটের মধ্যে 3টা 4টা 6টা করে ওরা এরকম মিষ্টি বিক্রি করে। আর দামগুলো সাথেই দেখতে পাচ্ছেন কোনটার কীরকম দাম। এদের প্যাকেটিং সম্পূর্ণ আমাদের দেশের প্যাকেট থেকে ডিফারেন্ট। আর এগুলো আমাদের দেশের মিষ্টির মতো এত বেশি মিষ্টি হয় না, এদের মিষ্টির পরিমাণটাও কম থাকে, সেজন্যই হয়তো এরা এত হেলদি। সাইজেও ওগুলো বেশ ছোট হয়, আর দাম মাশাল্লাহ ভালোই এক্সপেন্সিভ। এই ছোট্ট প্যাকেটটার দাম হলো 214 ইয়েন। আর এই ছোট্ট দুইটা মিষ্টি, এটার দাম 268 ইয়েন। চিন্তা করা যায় এত দাম। অবশ্য এটা আমি কখনো খাই নাই, কেমন স্বাদ জানি না। এটাও খাওয়া হয়নি। এটার দাম একটু কম আছে, 247 ইয়েন। এই জিনিসটা খেয়েছি, এটা বেশ ভালোই, একেবারে এটার দামও কম, 130-এর মতো পড়ে। আর যেগুলো 100 ইয়েন করে দাম, সেগুলো দেখা যায় এক পিস করে থাকে। আর দেখেন এই মিষ্টিটা ওরা পাতা দিয়ে সাজিয়েছে। এখানে আরেকটা মিষ্টি আছে, এটাও পাতা দিয়ে সাজানো। এটা হলো বাঁশ পাতা দিয়ে সাজিয়েছে। এটা কখনো খাওয়া হয়নি, বাট দেখে খুব অন্যরকম লাগলো। বাঁশের পাতার ভেতরে মিষ্টি জিনিসটা সাজিয়ে রাখে। আর এটা দেখেন ডিফারেন্ট পাতা, সিজনাল গাছের পাতা দিয়ে এরা মিষ্টিগুলো পরিবেশন করে। যেমন সাকুরার দিনে ওরা মিষ্টির কালারটাও সাকুরার ফুলের সাথে ম্যাচ করে পিঙ্ক পিঙ্ক করে। দেখতে ভালো লাগে, পরিবেশনের সৌন্দর্য, খাবারের গুণ মান মনে হয় আরও বাড়িয়ে দেয়। পাতার ভিতরে মিষ্টি সাজিয়ে দেওয়ার আইডিয়াটা খুবই চমৎকার। এদের মিষ্টিগুলো সাধারণত ড্রাই হয়, সেজন্যই এরা পাতার ভিতরে সাজিয়ে দিতে পারে। কিন্তু আমাদের দেশের মিষ্টিগুলো তো জুসি টাইপ হয়, ম্যাক্সিমাম মিষ্টি রসে ভরা থাকে। এখন যেটা দেখতে পাচ্ছি এটা চালের গুঁড়ি দিয়ে বানানো খাবার। কত ছোট্ট সুন্দর খাবার দেখতে। আর এখন এটা হলো ডোরাএমন কেক, এক পিস কেক। এগুলো ছোট ছোট এক পিস কেক। এটা দেখলাম সবচেয়ে কম দামি ছিল, 69 ইয়েন ছিল। এটা আবার ডোরাএমন কেকটাকে মাছের শেপ করে বানিয়ে একটু চকলেট দিয়ে মাছ বানিয়ে দিয়েছে। এরকম ডিফারেন্ট শেপ দিলে বাচ্চারা খেতে লাইক করে। আর এটার দাম হলো 214 ইয়েন।
টোটাল 5 পিস আছে। এটা চালের গুঁড়ি দিয়ে বানানো। এই জিনিসটা খেয়েছি, ভালো। আর এখন আসলো যেটা, সেটা মাচা টি দিয়ে বানানো। চালের গুঁড়ির মধ্যে মাচা টি দিয়ে দিয়ে এটার কালারও চেঞ্জ হয়ে গেল, একটু টেস্টও ডিফারেন্ট হয়ে যায়। এগুলো কিন্তু আমরা খেতে পারি, এগুলো সমস্যা হয় না, এটাতে কোনো হারাম ইনগ্রিডিয়েন্ট নেই, সো এটাগুলো খাওয়া যায়। সো অবশ্য যে কোনো খাবার জাপানে খাওয়ার আগে, মানে কেনার আগে চেক করে কেনাই ভালো যে কী কী ইনগ্রিডিয়েন্ট এর ভেতরে এরা ইউজ করেছে। আসলে সব খাবার মুসলিম ফ্রেন্ডলি না, এটাই জাপানের অনেক বড় সমস্যা। আপনি ইচ্ছে করলেই সব খাবার খেতে পারবেন না, যেটা দেখতে যতই সুন্দর হোক, যত হেলদি খাবারই হোক। আর এগুলো হলো দাঙ্গো, এটা বিভিন্ন ফ্লেভারের আছে। আজকের জন্য আমি কোন প্যাকেটটা কিনবো সেটাই চিন্তা করছি, দেখা যাক কোনটা কিনি। এটা দেখি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, পরিমাণে কম আছে। এটা এর আগেও খেয়েছি, বেশ ভালো। আজকে এটাই নিব।